বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন, ওটাই আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলা গেল না? ইমাম থাকে। আচ্ছা, এই কথাগুলো শুনে আপনাদের মনে হচ্ছে, আপনারা অনেক হয়তো মনে মনে ভাবছেন যে ইমাম সাহেব মনে হচ্ছে মারুফ সাহেবকে আগে বলে দিয়েছে, ধারণা হতে পারে। আল্লাহর কসম করে বলছি বাবা, অন ক্যামেরাতে আমি আপনাদের ইমাম সাহেবকে চিনি না বাবা। এই এসে বসলো, এই পরিচয় হলো। আল্লাহর কসম করে বলছি ভাই, এই প্রসঙ্গে ওনার সঙ্গে কোনো কথাই হয় না আমার। জিজ্ঞাসা করুন, কবরে উনিও শোবেন আমিও শোবো। আমি বাস্তব কথাটা তুলে ধরলাম আপনাদের কাছে বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি, ইমামের ইজ্জত আল্লাহ কি দিয়েছে দেখবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি হলাম আপনাদের 3 ঘন্টা সুখের বন্ধু। কি বললাম? সুখের বন্ধু। আর ইমাম সাহেব হলো 365 দিনে আপনাদের সুখ এবং দুঃখের বন্ধু। সুবহানাল্লাহ বলা গেল না? আচ্ছা, একটু খুলে বলে দিই। গভীর রাত, বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনায় ছটফট করছে, শ্বশুর মশাই এসছে বুড়ো, ইমাম সাহেবের দরজায় ঠুকছে রাত 2টোর সময়। ইমাম সাহেব, কি হলো? এই পানিটা পড়ে দাও, এই পানিটা পড়ে দাও। কি হয়েছে? আমার বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনা উঠেছে। ইমাম সাহেব বেচারা পানি পড়ে দিল, আল্লাহর কোরআন পড়ে। ভোরের বেলা বৌমার বাচ্চা হলো, ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব শুয়েছে। ইমাম সাহেব, কি হয়েছে? আমার একটা নাতি হয়েছে, একটু চলো তো, কানে আজান দেবে। তাই গেল। 7 দিন পরে নাতির আকিকা করছে, আকিকা। রাত 2টো, 250 লোক খাবে, রাত 2টোর সময় গরু জবাই হবে। ইমাম সাহেব, কি হলো? আমার নাতির আকিকা হবে, গরু জবাই করতে হবে, চলো। ছুটলো। ওই নাতি বড় হলে বিয়ে করলো, বিয়ে দিচ্ছে 500 জন বরযাত্রী, তবে 500 জায়গায় 1000 চলে আসে, ভিখারির বাচ্চারা খায় না। 100 বরযাত্রী জায়গায় 200 আসে। 100 বলেছে 100ই যাবে না, 100 জায়গায় 300 গিয়ে হাজির। আচ্ছা, আর একটা কথা বলি, এই যখন প্রশ্ন এলো বলি, এই বিয়ে কে করে? ছেলে করে না ছেলের বোনাইরা করে? বর বিয়ে করে না বরের বোনাইরা বিয়ে করে? বলুন, বর বিয়ে করে। তা বর যদি বিয়ে করে, বিয়ের মাঠে এরকম হয় কেন? দেখবেন ছেলে বর কি করে? বর একটা মুখে রুমাল নিয়ে হনুমানের মতো চুপ করে বসে থাকে। আর বরের বোনাইদের অ্যাক্টিং দেখবেন, বরের বোনাই বলে তো নাকি, বরের বোনাই দুলাভাইদের অ্যাক্টিং শুনবেন? যদি বেচারা খাওয়া দাওয়ার একটু দেরি হয়েছে, খাবো না, চল উঠে যাই, ভিখারির বাচ্চা নাকি, যা মনে করেছে তাই, খাইনি নাকি, দরকার নেই, চলে যাবো, এই চল, বের করতে হবে না, চল।
এই যে বরযাত্রীরা এইরকম করবে, বল বেরো বেরো, একদম মেরে বের করে দেবে। আগে বিয়েটা পড়িয়ে নেবেন, তারপরে মাল। কথাগুলো শুনতে খারাপ লাগছে। খবরদার, 100 জন বরযাত্রীর জায়গায় 120 জন যেতে যেও না বাপ, 150 জন যেও না বাপ। সে বেচারা 100 জায়গায় 110 জনের খাবার করতে পারে, গরিব মানুষ। তুমি 150 জন গিয়ে তার বিপদে ফেলো না। আল্লাহর দরবারে তোমাদের দাঁড়াতে হবে একদিন, মনে রেখো। আর নবী বলেছেন, এই ছেলে মেয়েরা শুনে নাও, যুবক ছেলে যুবতীরা, নবী বলেছেন ওই বিয়েটা উত্তম যে বিয়েতে খরচা কম। সুবহানাল্লাহ বলা গেল না? ওই বিয়েটা উত্তম যে বিয়েতে খরচা কম। এই কথা বলেছি বলে কালকের একটা করে নিয়ে পালাবে না, এটা বলিনি রে বাপ। ও বাপরে বাপ, এই কথা বলেছি বলে ওরে বাপ কি বলবো, বাস্তব অভিজ্ঞতা বলছি। বগরা ঈদের দিন, এই বগরা ঈদে আমার মা মারা গেছে, এর আগের বগরা ঈদ মানে গত বছর বগরা ঈদে, বগরা ঈদের দিনে আমার এলাকার এক বদমাশ, মানে বদমাশ থেকে বলবো আর কি, আমাকে ফোন করেছে। ফোন করে বলছে ঈদের দিন বেলা 11:30টার সময়, আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক। তা আমি বলছি ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। বলছে ভাইজান একটা মশলা জানতে হবে এক্ষুনি। আমি ভেবেছি গরু জবাই করা বা গরুর গোস্তর একটা মশলা জিজ্ঞেস করবে। কি মশলা জিজ্ঞেস করছে শুনুন। ভাইজান, কুরবানির গোশত দিয়ে মদ খাওয়া যাবে? কত বড় হারাম, বুঝতে পারছি? কি বদমাইশ রে বাবা। আমি বলি হারাত করে এত বড় সাহসটা কে দিল এই মশলাটা আমার জিজ্ঞেস করতে? বলছে না ভাইজান একটু জিজ্ঞেস করলাম, আমি রাখছি পরে কথা বলবো বলে কেটে দিল, জানে রেগে যাবে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কবরে শুতে হবে, খবরদার নয়। বাড়িতে কোনোদিন কষ্ট দিও না বাপ। চলো এগিয়ে যাচ্ছি। বিয়ে পড়াবে কে? ইমাম সাহেব বিয়ে পড়াবে। তোমার নাতি অ্যাক্সিডেন্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, গোসল দিয়ে কাফন পরিয়ে কবরে ঢোকানোর আগে জানাজার নামাজ পড়াবে কে? ইমাম সাহেব। সুখ দুঃখের মানুষ হলো ইমাম। আমি হলাম আপনাদের সুখের দিনের মানুষ বন্ধু, আর ইমাম সাহেব হলো সুখ এবং দুঃখের বন্ধু। বিবেককে প্রশ্ন করো বাপ, বাস্তবটাই বললাম। আর আল্লাহর ঘরে দাঁড়ালাম না, এবার আল্লাহর ঘর থেকে বেরিয়ে পড়ি। হ্যাঁ? বেরিয়ে পড়ি। আল্লাহর ঘরে যা বলার হালকা করে বলে দিয়েছি। আর আল্লাহর ঘরে থাকলে আমার আবার যাবে, আমার আবার হাদিয়া কমে যাবে, আর এ বেচারার মাইনেও কমে যাবে। চলো বাপ, এবার ওখান থেকে বেরিয়ে পড়ি, বাইরের জগতে আসি। এখন বাইরের জগতে গিয়ে কোথায় ঢুকবো? ঘরের ভেতরে ঢুকবো না ঘরের বাইরে থেকে ওয়াজ করব? কোনটা আপনারা বলুন?
ঘরের ভেতরে ঢুকবো? ঠিক আছে, ঢুকছি একটু পরে, চলো অসুবিধে নেই, দু একটা কথা বলে নিই, তারপরে ঘরের ভিতরে ঢুকছি। আচ্ছা বাপেরা, আপনারা হারাম বলতে কি বোঝেন? মদ খাওয়া হারাম? আরে বাবু বলো না। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, এই কটাই হারাম, আর হারাম নেই। কোরআনে আল্লাহ 250টা হারাম বলেছে। কটা কটা? 250টা হারাম, 250টা হালাল। 250 হারাম, 250 হালাল। আমরা কটা জানি হারাম? দেখেন হারাম কেমন বেরোচ্ছে। সুদ। আচ্ছা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করো না। শুক্রবারে জুম্মার দিনে আপনাদের গ্রামের একজন 25 বছরের যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ ইংলিশ মদ খেয়েছে। এই না বাংলা মাল ধরি, বাংলা মাল, বাংলা মাল, প্রচুর পরিমাণ বাংলা মাল খেয়েছে। খেয়ে জুম্মাতে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। তোমরা তাকে কি করবে? বলুন বলুন বলুন। বার করে দেবেন। আচ্ছা ছেলেটি যদি বার হতে না চায়? বল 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 বল, জোর করে বের করে দেবেন, তাই তো? আচ্ছা ছেলেটার অপরাধ কি? বলুন বলুন বলুন। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ সত্যি। আপনাদের দেখে মনে হচ্ছে আজকেরই সন্ধ্যাবেলা জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে। মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে চাচা আমার তাহাজ্জুদের নামাজ পড়ছে, কি নামাজ! হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। এ মুসলমানের বাচ্চা, মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, ঠিক না বেটি? মদখোরকে বের করে দিলে আর সুদখোরটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাবা এটাও হারাম, ওটাও হারাম। বাড়ি থেকে ভেবো। আমার ওয়াজ শুনতে গেলে ব্রেনটাকে ঠিক রাখুন বাবা। চলো, অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? আর একটু হবে? চলো একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর।
বাহ, আলহামদুলিল্লাহ। এখন আলোচনা চলছে কার? আল্লাহ বলে বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? এই পৃথিবীতে তোদের একটু বুদ্ধি দিলাম, ছোট্ট একটা প্রশ্ন করি, উত্তরটা দেন তো দেখি। আল্লাহ বলে বান্দা শোন, তোরাও অনেক জিনিস তৈরি করিস, আমি আল্লাহ অনেক জিনিস তৈরি, সব তৈরি করেছি, তোদের তৈরির আমার তৈরির পার্থক্য কি? আপনারা বলতে পারেন আল্লাহর তৈরি আর বান্দার তৈরির পার্থক্য কি? শুনে রেখে দিন, বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, ডাইস দেখে তৈরি করে। আর বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, আল্লাহ যখন কোনো বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, মেসাল দেখে তৈরি করে, উদাহরণ দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, খালি বলে কোন হয়ে যা, ফায়া কোন হয়ে যায়, কোনটা আগে কোনটা পরে বান্দা তোরা জানিস না, আমি আল্লাহই জানি। এই ছোট্ট একটা প্রশ্ন করে উত্তর দাও, এই বাচ্চার উত্তর দে তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি এলো কোত্থেকে? ডিম এলো কোত্থেকে? আমার আল্লাহ বলে বান্দা শোন, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। যদি বলিস মুরগি আগে, মুরগি এলো কোত্থেকে? বলে ডিম থেকে। যদি বলিস ডিম আগে, ডিম এলো কোত্থেকে? বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে বান্দা শোন, সামান্য এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, কোরআনে জানিয়ে দিচ্ছি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। 23 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দারে আমি আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা, ফায়াকুন হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। আল্লাহ বলে বান্দা তোদের কি বুদ্ধি দিলাম একবার চিন্তা করে দেখ, তোরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি। এই পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, বেল, বেল। তুই যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে খাস। আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে। বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না? আল্লাহ বলে বান্দা শোন, তোরা কেন আমাকে আল্লাহ বলে মানবি?
তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি। তোদের তৈরি মেশিনের নাম হলো ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন তো? আরে ভাই বলুন না। আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজটা মাল কারেন্ট ছাড়া চলে না। আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। আমার বাপেরা, এই জন্য বলি বন্ধুরে, আল্লাহ ছাড়া সাথে কেউ নেই। আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীতে আমার থেকে বেশি ভালোবাসার মানুষ আর তোর কেউ নেই। তোর বাপ তোর ভালোবাসে না, তোর মা তোর ভালোবাসে না, তোর ভাই বোন তোর কেউ ভালোবাসে না, সব কম বেশি স্বার্থের ভালোবাসা বাসে। একমাত্র আমি আল্লাহ তোকে নিঃস্বার্থ ভালোবাসি। এই পৃথিবীতে মনে রাখবি, তোর কেউ যদি না ডাকে, তোর ডাকে কেউ না সাড়া দিলে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আমার বাপেরা, চলো, এতক্ষণ আলোচনা চলছে কার? আল্লাহ। আল্লাহর আলোচনা আর নয়। এ বাপ, এই দেখতে দেখতে অনেকক্ষণ বকা ফেলেছি, 1.5 ঘন্টা বকা হয়ে গেছে, 1.5 ঘন্টা হয়ে গেছে। অসুবিধা হচ্ছে? আর একটু হবে না বন্ধ করে দেবো? চলো একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। কিসের চাঁদা? জলসা, জলসার কালেকশন কি? আলু গোশ, আলু চাল ডাল এসব গোশ, তাই? আমার বাপেরা অসুবিধা হচ্ছে বা আর একটু হবে? চলো ইনশাল্লাহ। এবার এতক্ষণ আলোচনা করেছি আল্লাহর আলোচনা, এবারে আলোচনা হবে নবীদের আলোচনা। এটা নবী দিবস না? হ্যাঁ? চলো, নবীদের পরিচয় তিনটে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সে 1000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআনুল মাজিদ নাযিল করা। চলো, আমার নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না বেঠিক?
আল্লাহর নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ বংশে। কুরাইশটা কে শুনে নিন, তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, পারবেন তো? কুরাইশটা কে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধ মার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? নবীর 9টা চাচা, 18টা খালা। কটা খালা? এই মা বোনেরা, তুমি নবী নবী করো, নবীর 18টা খালা, আর তোমার একটা বাচ্চা হয়ে গেলেই একদম সেলাই করে দেয়, বাচ্চা নেবে না। আল্লাহ নবী বলেছেন ওই মেয়েকে তোমরা বিবাহ করবে যে মেয়ে বাচ্চা ধারণ করার ক্ষমতা বেশি। কিছু বুঝতে পারছো কেন? আল্লাহ নবী বলেন আমার উম্মতের ভিতরে যাদের বাচ্চা বেশি হবে, তাহলে বেশি বাচ্চা জন্ম দিয়ে লেখাপড়া শেখাবেন না, চোর ডান ডাকাত করাবেন, এর জন্য নবী বলেননি। বাচ্চা জন্ম দিলে তাকে লেখাপড়া শেখাতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, ঠিক না বেঠিক? বাস্তবটাই বললাম বাবা, কথাগুলো খারাপ সেন্স নেবেন না। চলো, নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু। কি ফুপু বোঝে? বোঝো বাবা? বেটি বেটি আয় হলো বাবা, ল। নবীর 6টা ফুপু বেটি, 7টা ছেলে মেয়ে। কটা? 7টা ছেলে মেয়ে। এই অসুবিধা হচ্ছে? এই এখানে কে তেরেঙ্গা খৈনি গুটকা খাচ্ছিস? এই খবরদার ফেলে দে, নবীর আলোচনা চলছে, বিপদে পড়ে যাবি। খবরদার নয়, এই কোরআনের মজলিসে বসে, হাদিসের মজলিসে বসে, আমার মজলিসে বসে তেরেঙ্গা গুটকা খাবি আর খবরদার নয়, ওয়াজের 12টা বেজে যাবে একদম। এই জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এই তিন ফেরেশতা কোথায় যাচ্ছিস? ছেলে সব ইয়াং ছেলে সব বুঝতে পারছেন। আমি জানি স্টেজে উঠি যদি আজকের একটা সূরাত তাফসীর করতাম, সূরাত যদি তাফসীর করতাম কেউ শুনতো না, উঠে পালাতো। আমি বুঝে নিয়েছি প্রথম। সেজন্য আমি চিন্তা করলাম আজকের আমার ওয়াজ করতে হবে স্যালাড মার্কা, চানাচুর মার্কা ওয়াজ। পচা বাদাম থাকবে, মটরশুঁটি মটর থাকবে, আবার ঝুরি বাজা থাকবে, মোটা ঝুরি থাকবে, ওর মধ্যে আবার দুটো চোঁয়াও থাকবে। অসুবিধা ছেলেগুলো কিরকম খুশিতে আছে, কেউ ঘুমাবে না, চিন্তা নেই। ওই জিব্রাইল এসে বসলো মনে হয়, ওইটা বস বস, ও চলো বাবা একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা নবীর বাপেরা হলো 10 ভাই। কবাই কবাই? নবীর কটা চাচা? 9টা চাচা। কে কে শুনে নিন। এই আমি একটা কথা বলি আপনাদের, শুনুন। এই ও কোথায় যাচ্ছে? এই তুই কোথায় যাচ্ছিস? বস, প্রেমের ওয়াজ করবো বে। ইয়াং ছেলেদের প্রেমের ওয়াজ করলে খুব খুশি। ওই দেখেছেন? আরে একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে ইংরাজি জানুক বা না জানুক, ইংরাজি জানুক বা না জানুক, জীবনে লেখাপড়া শেখাবেন না তাকে, একটা ইংরেজি ভালো জানে, I love you. ঠিক না? এই ইংরেজিটাও খুব ভালো জানে। চলো বাবা, চলো, প্লিজ অ্যাটেনশন এদিকে। আমি যতক্ষণ হাসাবো ওই পর্যন্ত শেষ, আবার ব্যাকে চলে আসবেন। মুহূর্তের মধ্যে হাসতেই থাকলে আমার জলসা আবার কে ছেড়ে যাবে বাবা। চলো, আমি আমার সঙ্গে সঙ্গে মুড চেঞ্জ করতে হবে। এই চেঞ্জ করার নাম হলো শ্রোতা। হাসতেই থাকবেন না আর কাঁদতেই থাকবেন না, মানে একটা কাজ করুন, একটু চেঞ্জ করে দিন। গভীর রাত তো, মাইন্ডটাকে ফ্রি করার জন্য। চলো, নবীর বাপেরা 10 ভাই, নবীর 9টা চাচা। কে কে শুনে নিন। বড় চাচার নাম হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। ওই আবু জাহালের নাম তো নেই, আবু জাহাল নবীর চাচা নয়। বাপেরা বাস্তব কথা বললাম বাবা, আমার কথা নয়, আমার কথা নয় বাপ, অনুরোধ করে বলে যা। চলো, নবীর ছেলে মেয়ে হলো 7টা। তিনটে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম, মানে কাসেমের বাপ, বুঝতে পারছেন? মেজ ছেলের নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো কি? ইব্রাহিম। আর নবীর মেয়ে হলো 4টে। বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম ফতেমা, যার সঙ্গে নবী আলীর বিবাহ দিলেন। আচ্ছা, আলীর সঙ্গে ফতেমার কেন নবী বিবাহ দিলেন? ভালো করে শুনে নিন। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও।